কোচবিহারের অসম বাংলা সীমানার সংকোশ বাজার থেকে প্রচুর পরিমাণ অবৈধ মদ বাজেয়াপ্ত করল আবগারি বিভাগ। শনিবার কুমারগ্রাম ব্লকের বারবিশায় আবগারি বিভাগের কোচবিহার সদর রেঞ্জের ডেপুটি এক্সাইজ কালেক্টর সন্দীপ উকিল একথা জানান। জানা গিয়েছে, এদিন সকালে আবগারি বিভাগের আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম সার্কেল এবং কোচবিহার জেলার তুফানগঞ্জ সার্কেল ও বক্সিরহাট সার্কেল যৌথভাবে সংকোশ বাজার এলাকায় অভিযান চালায়। অভিযানে 218 লিটার অবৈধ অসমের মদ উদ্ধার করা হয়েছে।
একটা সিক্রেট ইনফরমেশনের বেসিসে সংকোশ বাজার, যেটা নাকি নাজিরান ডিউটি খাতার খুব কাছে, এখানে আমরা নিজের একটা জয়েন্ট অপারেশন চালিয়ে আলিপুরদুয়ার এক্সাইজ টিমের সাথে আমরা জয়েন্ট অপারেশন চালিয়ে আমাদের coochbehar ডিস্ট্রিক্টের বক্সিরহাট এক্সাইজ সার্কেল আর তুফানগঞ্জ এক্সাইজ সার্কেল, আমি নিজে সদর ডিইসি আর আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এক্সাইজের কুমারগ্রাম এক্সাইজ সার্কেল, আমরা সবাই জয়েন্টলি একটা অপারেশন করে 22 কার্টন এফএল আর 2 carton beer, non duty paid beer আর নন ডিউটি পেড এফএল আমরা সিজ করেছি এখান থেকে।